আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি ইকরাম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। আমার ভিডিওতে দেখতে পারছেন যে চীনা হাঁসের বাচ্চাগুলা নিয়ে চীনা হাঁস হাঁটাহাঁটি করছে। মাশাল্লাহ, অবশ্যই ভিডিও দেখে সবাই মাশাল্লাহ বলবেন, না হলে চোখের নজর লাগে। আলহামদুলিল্লাহ অনেকগুলা বাচ্চা পাইছি, যদিও ভিডিওটা অনেক আগেকার করা, বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে অনেকটা। সেই আপডেটটাও আপনাদের দিব ইনশাল্লাহ। তো ভিডিওটা করছিলাম, বারবার দিব বলে দেয়া হয়ে ওঠে না, তো ইনশাল্লাহ এখন থেকে দেওয়ার চেষ্টা করব। বারবারই এই কথা বলি, সময় হয়ে ওঠে না, এই জন্য একটু সমস্যার মধ্যে পড়তে হয়, আপনাদের আপডেট দিতে পারি না। তবে চেষ্টা করব, আসলে অন্যান্য কাজের পাশাপাশি তো এটা করতে হয়, সেজন্য সময়ের একটু ব্যাপার স্যাপার আছে। তো ইনশাল্লাহ চেষ্টা করব যতটুকু পারি সময়ের মধ্যে থেকে সময় বের করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। যেহেতু আমি চীনা হাঁসের খামারি, চীনা হাঁস নিয়েই কাজ করে থাকি। আমি মোটামুটি সারা বাংলাদেশে বাচ্চা পাঠাই। তো আপনাদের যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে সবসময় আপনারা ন্যাচারাল বাচ্চা পাবেন, যেটা হচ্ছে চীনা হাঁস দিয়ে ফোটানো। এখানে কোনো মেশিনের কোনো কথা নাই, কারণ আমার নিজের মেশিন নাই, আমি হাঁস দিয়েই ফোটাই। আর চীনা হাঁস আসলে এটা আমার শখ করেই পালন করা হয়েছে, এখন এটা বাণিজ্যিক হয়ে গেছে। অনেক জায়গাতে আমি বাচ্চা পাঠাই সারা বাংলাদেশেই, আমাদের রাজবাড়ী জেলা থেকে যেখানে যেখানে বাস আছে সেখানে পাঠাই। এর আগেও আমি বলেছি, আবারও বললাম, যারা শখ করে পালতে চান তাহলে পালতে পারেন। আর কালোটা সাদাটার ভিতরে পার্থক্য এখানেই যে সব কিছুই এক, এদের যে কালারটা সেটার হইতেছে পার্থক্য, তাছাড়া আর তেমন কিছুই নাই। এটা শৌখিন হিসেবে পালন করে, দেখতে সুন্দর লাগে। আর যদি বলি, অনেকে বলে যে ভাইয়া আমার চীনা হাঁসের আসলে দ্রুত ডিম দিতেছে না, আবার গ্যাপ রাখে অনেক সময়, এটার করণীয় কি? আমরা সারা বছর তার পাই না। আমি বলবো যে দেশি মুরগি যারা পালেন তারা তো দেখেনি যে মুরগি ডিম পাড়ার পর কিছুদিন পর কুচু বসে যায়, কুচু বসানোর পরে আবার দেখা যায় যে বাচ্চা ওঠে, বাচ্চা বড় হইতে হইতে আবার ডিম পাড়ে। তো এটার ক্ষেত্রেও এরকমই, দেশি মুরগি যারা পালেন এটাও তারা পালতে পারবেন, সমস্যা নাই। আর এখানে একটা সুবিধা হচ্ছে যে আপনি যদি 24 ঘন্টা পর যদি বাচ্চাগুলো সরায় ফেলেন মার কাছ থেকে, তাহলে এরা দ্রুত ডিম দেবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে 10-15 দিনেও ডিম দিয়ে দেয়, আবার নর্মালি হচ্ছে 15-20 দিন এরকম লাগে যদি আপনি সঠিক এদের খাবার দিতে পারেন, ক্যালসিয়াম ভিটামিন যেগুলো লাগে সেগুলো যদি আপনি দিতে পারেন তো দ্রুতই ডিম দেবে। তো ইনশাল্লাহ আপনারা করতে পারেন, শখের হিসেবে পালন করতে পারেন।